গুড মর্নিং সবাইকে, আজকে একটা নতুন ব্লগে আবার সবাইকে welcome.
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
তো আজকে আমি এখন যাচ্ছি বাজারে। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা থেকে দশটা মতো। তো আজকে একটু সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ছিল, তাই টোটো রাস্তায় একদমই কম ছিল। তো আমি অনেকটা হেঁটে এসে মানে ওই বাল্মীকি স্কুলের কাছে এসে টোটো পেয়েছিলাম। তো যাই হোক, অগত্যা সেখান থেকে টোটো নিয়ে আমি চলে আসলাম গেট বাজারে।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার, হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
বাজারে আসলে আমার বেশ ভালো লাগে, অনেক দিন পর পর সব মাছ কাকুদের সঙ্গে দেখা হয়, মানে এদের সঙ্গে আগে আমার সপ্তাহে প্রায় একদিন দেখা হতো। তো যাই হোক, এখন বাড়িতে আসলে সুযোগ পেলে আমি অবশ্যই বাজারে আসি। বাজারে যেতে আগাগোড়াই আমার বেশ ভালো লাগে। তো আজকে আমি গিয়েছিলাম মাগুর মাছ নেওয়ার জন্য। তো স্পেশালি যেহেতু ওই মাছটাই নেওয়ার ছিল, তাই আজকে সেরকম কোনো অন্য কোনো দোকানে আমি ঘোরাঘুরি করলাম না।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
তো এই মাছগুলো না সকাল সকাল একদম শেষ হয়ে যায়। ওই যে বললাম সাড়ে নটা থেকে দশটা বেজে গেছিলো, তাই গিয়ে দেখি মোটামুটি প্রায় শেষের পথে। তো যাই হোক, আমি তাও পেয়েছিলাম, দুটো মাগুর মাছ নিয়ে নিয়েছিলাম। তো মার, বাবার, আমার, বোনের, আমাদের সবারই মাগুর মাছ খেতে ইচ্ছে করছিল।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে।
দেখো মাছের ডাব্বাগুলো সব ফাঁকা, মানে সব মাছগুলো সকাল সকাল বিক্রি হয়ে গেছে। ওই যে আমার মাছগুলো এখন কাটছে। তো বাজার নিয়ে বেরিয়ে আসলাম, যেহেতু আর কিছু নেওয়ার ছিল না, তাই তাড়াতাড়ি বাজার হয়ে গেল। তো আমার দু তিনটে রিক্সা কাকুর সঙ্গে একদম চেনাশোনা হয়ে গেছিলো, ওই কাকুরাও আমার বাড়ি একদম চিনতো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
তো সেই মতো দেখি একটা রিক্সা দাঁড়িয়ে আছে, তার মানে বাকি কাকুরা হয়তো নেই, কোথাও গিয়েছে কাস্টমারদের নিয়ে। তো যাই হোক, তো আমি কাকুকে বললাম যে তুমি যাবে? তখন বলো কোন বাড়ি? কাকু হয়তো ভাবছে আমার বিয়ে শিলিগুড়িতেই হয়েছে, তো আমি শ্বশুরবাড়ি ফিরবো কিনা তার জন্য। তাই আমি বললাম আমি আমার আগের বাড়িতেই যাব, আর আমার নতুন ঠিকানা জলপাইগুড়িতে। তো যাই হোক, কাকু তারপর সেই রাস্তা ধরে আমার বাড়ির দিকে এগিয়ে গেল।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার, হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
এই কাকুর সাথে রাস্তায় আস্তে আস্তে আমি অনেক গল্প করছিলাম, বাড়িতে কে কে আছে, কাকু সপ্তাহে কদিন করে বাড়ি যায়, কাকুর বাড়ি কিন্তু হলদিবাড়ি। তো যাই হোক, গল্প করতে করতে আমি বাড়ির কাছে চলে আসলাম। তারপর আমি কাকুকে ভাড়া দিয়ে নেমে বাড়ির দিকে মানে ঘরের দিকে যাচ্ছিলাম।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
তো রাস্তায় আবার আমার সুস্মিতার সঙ্গে দেখাও হয়ে গিয়েছিলো, ওর সঙ্গে দু একটা কথা বলে আমি এবার বাড়িতে চলে গেলাম। ও, আমি আরেকটা মাছ নিয়েছিলাম, বলতে ভুলে গেছি, সেটা ছিল ট্যাংরা মাছ। তো আমি জানি বাবা ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে, আর আমি দেখেছিলাম যে ট্যাংরা মাছটা আগের দিন ভীষণ ভালো ছিল।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে।
তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ট্যাংরা মাছটা কতটা ভালো ছিল। তাই আমি অল্প করে ট্যাংরা মাছ নিয়েছিলাম। আর ট্যাংরা মাছটা আমি কাটিয়ে আনিনি, ভুলে গেছিলাম, মানে তাড়াহুড়োতে ছিলাম। তো সবসময় ছোটো মাছ নিলে কিন্তু আমি কাটিয়েই নিয়ে আসি, যাতে মার বাড়িতে এসে আর কাটতে না হয়। তো আজকে আমার একদম খেয়াল ছিল না, আর একটু তাড়াহুড়োও ছিল, কারণ আমি আজকেই আবার জলপাইগুড়ি ফিরে যাব।
ভালোবেসে নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
দুটো ট্রেনে। তো বাড়িতে এসে আমার স্নান টান অনেক কাজকর্ম ছিল, তো তাড়াহুড়োতে আমি আর কাটাইনি। তো ঠাম্মা মাছটা কেটে দিয়েছিল। আর সকালে দেখি মা পান্তা ভাত আছে। তো পান্তা ভাত দেখলেই আমার খুব ভালো লাগে আর মনটা খুব খুশি খুশি করে। তো পান্তা ভাত আছে বলে মা আবার ডালের বড়া বানিয়েছে, মানে মসুর ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া। পান্তা ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডালের বড়ার এই কম্বিনেশনটা আমার জাস্ট দারুণ লাগে। আর একটু কাসন্দ হলে তো আর কোনো কথাই নেই।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
সকালে খাওয়া দাওয়া সেরে আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে।
আর মার দেখো মাগুর মাছের ঝোল কিন্তু একদম তৈরি। মা কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করেছিল। আর আমি খুব বায়না করছিলাম যে আমাদের সঙ্গে মাকে বাবাকে নিয়ে যাওয়ার জন্য। তো বোন একটু একটু মন খারাপ করছিল, ও বলছিল কিচ্ছু হচ্ছে না, যা যা মাকে নিয়ে যা। কিন্তু জানি ওর সত্যিই মন খারাপ করছিল, স্বাভাবিক ব্যাপার, ও একা ঠাম্মার সঙ্গে থাকবে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
তো ওর পড়ানো ছিল তাই ও যেতে পারছিল না। তো মা বাবা যেতে প্রথমে রাজি হচ্ছিল না, আমি এক মানে একরকম বায়না করে জোর করে নিয়ে যাচ্ছিলাম। আর মা যাওয়ার সময় বোনকেই একশো টাকা দিয়েছিল। তো যাই হোক, আমি আর দুপুরের ট্রেনটায় যাওয়া হয়নি, যেহেতু বাবা মাকে যে নিয়ে যাব ঠিক করলাম।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তো সবার রেডি হতে হতে একটু দেরিই হয়ে গেল। তারপর আমি বিকেলের ট্রেনটা যাবো বলে ঠিক করলাম। বিকেলের ট্রেনটা ছিল পাঁচটা পঞ্চাশে ছাড়ে, মানে রাইট টাইম অনুযায়ী। তো বাবা, আমি আর মা রওনা দিচ্ছিলাম। বোনের জন্য সত্যি আমার খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু ওকে নিয়ে গেলে ঠাম্মা থাকতো বাড়িতে, আর ওরও পড়ানো ছিল, আর কী কী কাজ বা ছিল, তো ও যেতে পারতো না।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ও দু তিন দিন আগেই আমার বাড়িতে থেকে এসেছে। তো যাই হোক, তো বাড়ির থেকে বেরিয়ে দেখি দাদাকে পেয়ে গেলাম। তো দাদা টোটো করে আমরা চলে গেলাম স্টেশনের দিকে। আমার কিন্তু মনটা বেশ খুশি খুশি লাগছিল। বাবা মা এরকম একসাথে বিয়ের পর গিয়ে কিন্তু আমার বাড়িতে এক রাত্রেও থাকেনি। তো বেশ আনন্দই হচ্ছিল যে আমার খুব ভালো লাগবে। দা রতনদা ছিল, বোন ছিল, ঠাম্মা ছিল, পাশের বাড়ি দিদা ছিল, সবাইকে বাই বাই করে আমরা চলে আসলাম স্টেশনের দিকে। তো টিকিট আমি অনলাইনেই কেটে নিয়েছিলাম। তো এবারে আমি প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব। এই বৃষ্টি হলে না এনজিপিতে এখন কাজ হচ্ছে, তাই এখানে কিন্তু খুব কাদা হয়ে থাকে, খুব প্রবলেমই হয়। আর দেখো ট্রেনটা আজ খুব লেট করছিল, মানে যেখানে পাঁচটা পঞ্চাশে ছাড়ার কথা সেখানে বোধহয় সাড়ে ছটা নাগাদ ট্রেন ছেড়েছিল।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
মানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। ট্রেন আসতেও লেট করেছিল, আসার পর আবার ছাড়তেও লেট করেছিল। তারপর ট্রেনে উঠে মা শুরু হলো ঝালমুড়ি খাওয়া। মা কিন্তু ঝালমুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর ট্রেনে কোথাও গেলে মা ঝালমুড়ি খাবেই মাস্ট। তো এদিকে বাবার সাথে আমি গল্প করে নিচ্ছিলাম, আর আমিও মার সাথে ঝালমুড়ি খাওয়াতে একটু কোম্পানি দিচ্ছিলাম।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
তো তারপর এই গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম জলপাইগুড়িতে। তো স্টেশন থেকে, ট্রেন থেকে নেমে এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নাম।
আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, Moumitas lifestyle two two five. Tata.